টিচার কোথায় বসে বাবা? তোমার কোন পাশে বসে টিচার?
আমি আমার নাম আরবি দিয়ে লিখে বাবাকে দেখাইছিলাম। তারপর বাবা বলল, তুমি কি কোরআন শরীফ লিখতে পারবে নাকি? তখন আমি হ্যাঁ বললাম। তারপর থেকে আমি লেখা শুরু করি। আমার লিখতে অনেক ভালো লাগতো। আস্তে আস্তে লিখতে লিখতে আমি সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত লিখে শেষ করেছি। এখন আমার অনেক ভালো লাগছে। আমার এটা লিখতে এক বছরের বেশি সময় লেগেছে।
ওর নামটা লিখছে খুব সুন্দর করে, লেখাটা এত সুন্দর লাগলো। আমি বললাম যে তুমি কোরআন শরীফ লিখতে পারবে? তো বললো যে হ্যাঁ পারবো। তার কনফিডেন্স হ্যাঁ আমাকে অবাক করলো। আমি বলছি ঠিক আছে, তুমি আমি তোমাকে তাহলে খাতা এনে দেবো, তুমি লিখবা। তো সে বিভিন্ন কাজের মাঝে অল্প অল্প করে লিখতে লিখতে আর গত পরশু দিন তার লেখা বলতেছে আমি সমাপ্ত। মানে ব্যাপারটা আমার কাছে খুব আনন্দদায়ক। দরকার হলে মিলাদ করে একটু ইয়ে করেন।
ভাই, আপনার হাতের লেখা ভালো না?